আপু ভালো আছেন? নাম কি?
সোনিয়া আক্তার।
সামি আক্তার।
সোনিয়া আক্তার।
সোনিয়া, সুন্দর নাম সোনিয়া।
জি জি।
সোনিয়া আপু, বাসায় কে কে আছে?
আছে, আমার মা আছে আর আমার ছোট ভাই, ভাই সরি
হুম,
ভাই নাই তো, ছোট বোন আছে, আমি আছি।
ছোট বোন আছে, আপনি আছেন, মা আছে,
আমরা দুই বোন আছে বর্তমানে।
দুই বোন আপনারা, ভাই নাই।
জি জি না,
আর কে আছে? বাবা কই?
বাবা নাই, বাবা মারা গেছে অনেক আগে।
বাবা মারা গেছে।
জি।
প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আরসি ভাই, যদি মনের মতন একটা মানুষ পাই, আছি খুব কষ্টের ভিতরে, বয়স যেমনই হোক সমস্যা নাই, সে আমার বাসায় আসতে পারবে, আমার সাথে এসে দেখা করে কথা বলতে পারবে, গার্জিয়ান নিয়ে এসে, সমস্যা এরকম একটা মানুষ পাইলে বিয়ে করার ইচ্ছা আছে।
এরকম একটা মানুষ পেলে বিয়ে করার ইচ্ছা আছে।
জি।
এখন দেশি বা প্রবাসী কেমন ছেলে পছন্দ?
দেশে প্রবাসে হোক, যেমনই ছেলে হোক, যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আমি এইরকম একটা ছেলে চাই।
এরকম একটা ছেলে চান।
জি।
আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার আছে, নাম্বার ভিডিওতে দিয়ে দিব, আমার সাথে জি যোগাযোগ করতে পারবেন।
ভিডিওতে নাম্বার দিয়ে নাম্বার দিয়ে দিবেন। নাম্বারটা মুখস্থ নাই?
নাম্বারটা মুখস্থ নাই ভাই।
এটা কি টাচ ফোন,
না, এটা এমনি বাটন ফোন।
Button phone? এটাতে কথা হবে?
ইনশাল্লাহ এটাতেই কথা হবে, যারা যারা ফোন দিবেন এটাতে কথা বলতে পারবেন।
যারা যারা ফোন দিবেন তারা এটাতে কথা বলতে পারবেন।
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হবো।